আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এর আগে নোটিশ পেয়েছো তোমাদের হচ্ছে সশরীরে ভর্তির কার্যক্রম কত তারিখ থেকে শুরু। এটি আরেকটি নোটিশ, তোমরা নোটিশটি একটু ফলো করো। এই নোটিশে তোমাদের বলা হচ্ছে, এখানেও বলা হচ্ছে কিন্তু তোমাদের হচ্ছে 19 আগস্ট থেকে 25 আগস্টের মধ্যে ভর্তি সম্পূর্ণ করতে হবে। এরপরে তোমাদের আরেকটা অতি গুরুত্বপূর্ণ এখানে কথা লেখা রয়েছে, সেটি হচ্ছে 18 তারিখের মধ্যে তোমাদেরকে ওয়েবসাইটে তোমরা লগ ইন করবা। আমি তোমাদেরকে যদি দেখাই, তোমরা বিটিবি অ্যাডমিশন ওয়েবসাইটটিতে লগ ইন করে নিবা। দেখো এই ওয়েবসাইটে তোমরা আসবা, আসার পর তোমরা এখান থেকে হচ্ছে ভিউ রেজাল্টে ক্লিক করতে পারো, অথবা হচ্ছে কনফার্মেশন স্ট্যাটাস, এটা লাগবে তোমাদের হচ্ছে কনফার্মেশন স্ট্যাটাস। এই বাটনে তোমরা ক্লিক করে তোমাদের রোল নাম্বার দিবা, তারপর তোমাদের বোর্ড দিবা, তারপর পাসিং ইয়ার দিবা, এরপর হচ্ছে এই কোডটা দিয়ে তোমরা হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবা। যখনই তোমরা নেক্সট বাটনে ক্লিক করবা, তোমাদের হচ্ছে কনফার্মেশনের যে পেজটি আছে সেই পেজটি চলে আসবে। চলে আসলে তোমরা সেটিকে সেভ করে নিবা, সেভ করে নিয়ে কম্পিউটারের দোকান থেকে সেটি প্রিন্ট করে বের করবা। এছাড়াও তোমরা যে কলেজের চান্স পেয়েছো সে কলেজ লিস্টটাও তোমরা কিন্তু বের করতে পারবা। তোমরা এখান থেকে লগ ইন করে স্ট্যাটাস দেখতে পারবা। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে তোমরা হচ্ছে স্ট্যাটাস বের করবা। সো লগ ইন করলে তোমরা বুঝতে পারবা তোমাদের যে কলেজ এসেছে সে কলেজের নামটি প্রিন্ট করে বের করবা, অর্থাৎ তোমরা সেই পেজটা প্রিন্ট করে নিবা। এরপর আবার যদি আমরা হচ্ছে নোটিশে ব্যাক করি, এখান থেকে তোমরা এগুলো পড়ে নিবা। হ্যাঁ, আমি এই নোটিশটি পিন কমেন্টে দিব। এরপর দেখো তোমাদের ভর্তির জন্য যা যা লাগবে, ভর্তির জন্য তোমাদের এখান থেকে বলতেছে যা লাগবে। এখানে হচ্ছে ভর্তির সময় অবশ্যই তোমাদেরকে একটি ফর্ম পূরণ করতে হবে। আর এই ফর্মটি কোথায় পাবে? তোমাদের হচ্ছে প্রতিষ্ঠান থেকে এই ফর্মটি দিবে। আমি একদম নিচে চলে আসি, আসলে তোমরা দেখতে পারবে এখানে একটি ফর্ম রয়েছে। এই ফর্মটি তোমাদের হচ্ছে ফিল আপ করতে হবে। এই ফর্মটি কিভাবে ফিল আপ করবা তার জন্য একটি ভিডিও আছে। আমরা যদি আমাদের চ্যানেলে চলে যাই, দেখো আমি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে চলে আসার পর তোমরা আমাদের চ্যানেলটিকে সার্চ করে নিবা, অথবা এই ভিডিওটি দেখলে তোমরা ভিডিও থেকে চ্যানেলে চলে আসবা। আসার পর তোমরা একটু নিচে আসবা অথবা চ্যানেলে ক্লিক করবা, তারপর হচ্ছে ভিডিওতে আসবা। আসার পর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এক মাস আগে আমি একটি ভিডিও পাবলিশ করেছি। এখানে বলা হচ্ছে ডিপ্লোমা বা পলিটেকনিকের ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। তোমরা এই ভিডিওটি দেখবা, এই ভিডিওতে আমি বলেছি কী কী ডকুমেন্টস লাগবে। এছাড়াও তোমরা হচ্ছে ফর্মটা কিভাবে পূরণ করবা। ওকে, তো আমরা আবার নোটিশে ব্যাক করি। এরপর এখানে বলা হচ্ছে ভর্তির সময় অবশ্যই তোমাদের হচ্ছে মূল নম্বরপত্র লাগবে। তোমরা যদি মূল নম্বরপত্র না দাও তাহলে তোমাদের রেজিস্ট্রেশন হবে না। এরপর তোমাদের সদ্য তোলা 3 কপি ছবি লাগবে। এরপর তোমাদের যাদের কোটা আছে তোমরা এটা পড়ে নিও, যাদের কোটা নেই লাগবে না। আর তোমরা যারা ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে চাচ্ছ, তোমাদের হচ্ছে বয়স, শারীরিক যোগ্যতা এগুলো সব ঠিকঠাকভাবে দেখে নিবে। তোমার হচ্ছে মেইন যে সার্কুলারটি রয়েছে ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, সেটা ফলো করতে পারো। ওকে, এরপর তোমরা দেখো তোমাদের একটি কমন প্রশ্ন যে ভর্তি হতে কত টাকা লাগবে। তোমাদের এর আগে আমি কয়েকটি ভিডিওতে বলেছি ভর্তি হতে তোমাদের 1000 থেকে 1500 টাকা লাগতে পারে, কম বেশি হতে পারে। অন্য যে কোনো কলেজে 800 টাকাও নিতে পারে, 1200 টাকাও নিতে পারে। এটি কলেজ ভেদে তোমাদের হচ্ছে নির্ধারণ করা হবে। ফর্মটি ভালো করে পূরণ করে নেবা। এছাড়াও আমি তোমাদেরকে বলেছি যে ভর্তি হওয়ার জন্য প্রকৃত যে ডকুমেন্টগুলো কলেজ চায় তার একটি ভিডিও আছে, আই বাটনে দিচ্ছি, তোমরা ক্লিক করে সে ভিডিওটি দেখো। এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো। যারা এগ্রিকালচার, মেরিন, টেক্সটাইল এইসব বিষয়ে জানতে চাচ্ছ, তোমরা হচ্ছে ওয়েবসাইটে যাও, গিয়ে দেখো, তোমাদের নোটিশগুলো তোমরা পড়ে নাও। ওয়েবসাইটে গেলে তোমরা দেখতে পারবা নোটিশ, ওই নোটিশ অপশানে ক্লিক করলেই তোমাদের নোটিশগুলো কিন্তু তোমরা দেখতে পারবা।